থিয়াগো সিলভা এই লোক মানুষ নাকি আর কিছু কে জানে। ইন্টার মিলানের মতো একটা দল, যেই দল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলছে, সেই দলটাকে একাই হারায় দিল। ৪০ বছর বয়সে এসে যেখানে অনেকে খেলাধুলা বাদ দিয়ে আরাম আয়েসে জীবন কাটাইতেছে, সেইখানে এই বয়সে এসেও এই লোকটা মাঠে খেলে যাচ্ছে। শুধু খেলে যাচ্ছে বললে ভুল হবে, রীতিমতো ২৪-২৫ বছরের ইয়ংদের সাথে পাল্লা দিয়েই খেলছে। ডিফেন্ডার মানেই আমরা বুঝি অ্যাগ্রেশন, টেকল, লাল কার্ড, হলুদ কার্ড এসব, কিন্তু এমন একজন নম্র ভদ্র ডিফেন্ডার আছেন যিনি শুধু নীরবে দায়িত্ব পালন করে যান, লাইমলাইটে খুব বেশি আসেন না, কিন্তু দর্শকদের মুখে থাকে তার নাম, তার কোনো হেটার্স নেই। তিনি আর কেউ নন, তিনিই হলেন ব্রাজিলিয়ান লিজেন্ড থিয়াগো সিলভা। বয়সটা ৪০-এর কোঠা পেরিয়েছে, তবে এখনো আগের মতোই আছেন থিয়াগো সিলভা। ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সে তার কেরিয়ারের সূচনা ঘটেছিল, এরপর একে একে এসি মিলান, পিএসজি, চেলসির হয়েও খেলেছেন। যেখানেই গেছেন সেখানেই ভক্তদের হৃদয় জয় করেছেন, জয় করেছেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, লিগ ওয়ান শিরোপা সহ আরো অনেক কিছু। ইউরোপিয়ান ফুটবলের পাট চুকিয়ে এই মৌসুমের শুরুতে পাড়ি জমিয়েছেন শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সে। আর এখানে এসে ক্লাব বিশ্বকাপে তিনি প্রমাণ করলেন ইউরোপিয়ান অ্যাটাকারদের ঠেকানোর সামর্থ্য এখনো রাখেন তিনি। ক্লাব বিশ্বকাপে থিয়াগো সিলভার দল ফ্লুমিনেন্স ৪ ম্যাচের ৩টিতেই ক্লিনশিট রেখেছে, গোল হজম করেছে মাত্র ২টি। এখানে থিয়াগো সিলভার অবদান একটু বেশি। এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ রানার্স আপরা থিয়াগো সিলভার ফ্লুমিনেন্সের কাছেই ২-০ গোলে হেরে বিদায় নিয়েছে। ইন্টার মিলানের সাথে ম্যাচ জিতে কান্নাই ভেঙে পড়েছিলেন থিয়াগো সিলভা। এই বয়সে দলের প্রতি ডেডিকেশনের কোনো ঘাটতি নেই। লাউতারো থুরামদের মতো ওয়ার্ল্ড ক্লাস ফরওয়ার্ড, যাদের সামনে বার্সেলোনার মতো দল টিকে থাকতে পারেনি, তারা ৪০ বছরের থিয়াগো সিলভার কাছে আটকে গেছে। ইন্টার মিলানের সাথে থিয়াগো সিলভা ছিলেন অনন্য। ক্লিয়ারেন্স করেছেন ৭টি এবং হেডেড ক্লিয়ারেন্স ছিল ৪টি। ইন্টারসেপ্ট করেছিলেন একবার এবং বল রিকভারি করেছেন ৩বার। গ্রাউন্ড ডুয়েল জিতেছেন ৩টির মধ্যে ৩টি। এতগুলো ডুয়েল জিতেছেন, এতগুলো ইন্টারসেপ্ট করেছেন, কিন্তু কোনো ফাউল কমিট করেননি। আর এতেই বোঝা যায় থিয়াগো সিলভা কতটা সলিড ডিফেন্ডার। এছাড়াও কিছুদিন আগে ডর্টমুন্ডের সাথে ৬টি ক্লিয়ারেন্স, ৬টি হেডেড ক্লিয়ারেন্স করেছিলেন, বল ইন্টারসেপ্ট করেছিলেন ৩বার এবং রিকভারিও করেছিলেন ৩বার। গ্রাউন্ড ডুয়েল একটির মধ্যে একটি জিতেছেন এবং এরিয়াল ডুয়েল ১০টির মধ্যে জিতেছেন ৮টি। কোনো ফাউল কমিট করেননি এই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক। সেদিন জুলিয়ান ব্রাউন্ড, করিম আদিয়েম, গুইরাসির মতো খেলোয়াড়রা ৪০ বছর বয়সী একজনের কাছে আত্মসমর্পণ করেছিল। সামনের ম্যাচ আল হিলালের সাথে জিততে পারলে থিয়াগো সিলভার ফ্লুমিনেন্স পৌঁছে যাবে ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে। সেমিফাইনালের সম্ভাব্য প্রতিপক্ষ চেলসি, যাদের আরেক ব্রাজিলিয়ান দল ফ্লামেঙ্গো হারিয়েছিল। সুতরাং থিয়াগো সিলভার কাছে অনেক সুযোগ দলকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তোলার। আপনাদের কি মনে হয়, কোচ Renato Gaúcho র ট্যাকটিক্স এবং থিয়াগো সিলভার ক্যাপ্টেন্সিতে ফ্লুমিনেন্স কি পারবে ক্লাব বিশ্বকাপের ফাইনালে পৌঁছাতে?